নমস্কার বন্ধুরা, জানেন কি মৃত্যুর পর একটি ভয়ঙ্কর বৈতরণী নদী পার করতে হয় আপনাকে? সেই নদীর জল সব সময় টকবক করে ফুটছে। তাহলে জানুন আজ এই নরকের বৈতরণী নদীর কথা। বন্ধুরা, মৃত্যুর পর পৃথিবীলোক থেকে যমলোকের যাত্রা ও জীবাত্মার জন্য অনেক কঠিন হয়ে যায়, যার বর্ণনা গরুড় পুরাণে বিস্তারভাবে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে জন্মমার্গ অনেক রকমের বাধার সম্মুখীন হতে হয়। আর এই বাধার মধ্যে একটি অত্যন্ত ভয়ঙ্কর বাধা হলো যমলোকের মার্গ পড়া ভয়ানক বৈতরণী নদী। অনেকে মৃত্যুর আগে এই নদী স্বপ্নে দেখে থাকে হবে, আপনারা কেউ হয়তো দেখে থাকবেন এই নদীকে স্বপ্নে। বন্ধুরা, গরুড় পুরাণে বেদখণ্ডে বৈতরণী নদীর কথা বিস্তারভাবে বর্ণনা করা হয়েছে। যে কোনো ধরনের পাপ করলে জীবাত্মারাকে এই নদী দিয়ে পার করে যেতে হয়। পাপী জীবাত্মা এই নদীকে কি করে পার করে এবং পুণ্য আত্মারা কিভাবে এই নদী পার করে যায়, এছাড়াও এই নদীর আয়তন কত এবং এই নদী পার করতে কত সময় লাগে ইত্যাদি বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বলেছেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আপনাকে জানতে চলেছে যে মৃত্যুর পূর্বে বৈতরণী নদীতে অজানা কিছু তথ্য। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে নদীকে অনেক পবিত্র মানা হয় এবং আমরা নদীকে পুজো করে থাকি। যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা ইত্যাদি নদীকে সনাতন ধর্ম অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এবং এও বলা হয়ে থাকে যে এই সমস্ত নদীতে স্নান করলে আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়। অনেক ধর্মীয় আচার অনুষ্ঠানে নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। সমস্ত নদীর মধ্যে গঙ্গা নদীকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এমনকি পিতৃপুরুষের শ্রাদ্ধে গঙ্গার জলের ভূমিকা অপরিসীমা। এছাড়া নদীর পাশে প্রথম মানব সভ্যতা গড়ে উঠেছিল বলে নদীকে মা বলা হয়। কিন্তু আপনারা জানেন কি আমাদের সনাতন ধর্মে এমন একটি নদী আছে এই সমস্ত নদী থেকে সম্পূর্ণ আলাদা। সেই নদী অত্যন্ত ভয়ানক। একমাত্র গরুড়দেব শ্রীকৃষ্ণ ভগবানকে বলেছিলেন, হে প্রভু, মৃত্যুর পর এই নদী পার করতে হয়, সেই বৈতরণী নদীর কথা বিস্তারভাবে বর্ণনা করুন। এই নদী পার হওয়ার জন্য মানুষের কি করতে হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়দেব, মৃত্যুর পর পৃথিবীলোক থেকে যমলোকের মার্গ পড়া এই বৈতরণী নদী জীবাত্মাকে অবশ্যই পার করতে হয়। এই বৈতরণী নদীর আয়তন 86,000 যোজন। এই নদীকে যমলোকের গঙ্গা বলা হয়ে থাকে। এই নদী অত্যন্ত ভয়ানক। এই নদী পার করতে তাদের অনেক কষ্ট হয়। যারা যারা জীবন ধরে পাপ কাজে করে এসেছেন, কখনো কোনো পুণ্য কাজ করেনি, যমদূতরা যখন সেই পাপী জীবাত্মাকে এই বৈতরণী নদী পার করায়, তখন সেই বৈতরণী নদীর জল টকবক টকবক করে ফুটতে থাকে। যে ব্যক্তির জীবনে কখনো ভালো কাজ করেনি, ভগবান শ্রীকৃষ্ণ নাম সংকীর্তনও করেনি, কখনো ভগবানের মন্দিরে যায়নি, ভগবানকে প্রণামও করেনি, সেই পাপী ব্যক্তিকে ওই বৈতরণী নদী পার করতে অনেক কষ্ট হয়। পাপী জীবাত্মা এই নদী দেখা মাত্র থরথর করে কেঁপে উঠতে থাকে। এই নদী কেবল পাপী জীবাত্মাকে ভয় দেখায়। এই নদীতে রক্ত মাংস ভরা জল বইতে থাকেন। পচা মাংস এবং পচা রক্ত পরিপূর্ণ এই নদীতে সবসময় দুর্গন্ধ বের হতে থাকে, যাকে পার করা পাপী জীবাত্মার কাছে অত্যন্ত কঠিন হয়ে থাকে। মৃত্যুর পর যেসব প্রাণী জীবাত্মারা এই নদী দিয়ে যায়, তাদেরকে দেখে নদীটি ভয়ানক রূপ ধারণ করে নেয়। পাপী জীবাত্মা বৈতরণী নদীর ভয়ানক রূপ দেখে কাঁপতে থাকে। যমদূত রাজা পাপী আত্মাকে এই বৈতরণী নদীর মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেয়। বৈতরণীর জল বিভিন্ন ধরনের জীবাণু, কীটাণু এবং ভয়ঙ্কর জলজন্তু এবং ধারালো দাঁতের কুমির, এছাড়া ভয়ঙ্কর দাঁতের অজানা অনেক শিকারী এবং মাংস ভক্ষণের মতন কাণ্ডযুক্ত প্রাণীতে পরিপূর্ণ। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়দেবকে বললেন, যখন প্রলয় আসে তখন একসঙ্গে 12টা সূর্য পৃথিবীতে দেখা যায়, তেমনি নরকে 12টি সূর্য নদী উত্তপ্ত করতে থাকে, যার ফলে এই নদী সবসময় ফুটন্ত অবস্থায় থাকে। এর মহাভয়ানক নদীতে পতিত পাপীরা চিৎকার করে যন্ত্রণা কাতর হয়ে তাদের পরিবারের সদস্যকে বারবার করুণ হাহাকার করে নাম দিয়ে ডাকতে থাকে, কিন্তু তাদেরকে সাহায্য করার জন্য কেউ থাকে না। দুষ্টু এবং পাপী লোকেদের প্রতি এমনই হয়। পাপী ব্যক্তিদের বৈতরণী নদীতে এইদিকে ওইদিকে ব্যক্তিরা ডাকতে থাকে, কারণ ওপরে 12টি জ্বলন্ত সূর্যর তাপের ধারা, কিন্তু তাপের এত বিরক্ত হয়ে যায় তখন তারা নদীর জলে ডুবে দেয়, কিন্তু তাতেও তাদের শরীরের মধ্যে শান্তি আসে না। এত কষ্ট সহ্য করতেও তারা পারে না। তারা নিজেদের পাপের কর্মকথা মনে পড়ে যায় এবং কাঁদতে থাকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে।
এই বৈতরণী নদী চারিদিক থেকে ভয়ঙ্কর ক্ষুধার্ত প্রাণীরা নদীতে পতিত মানুষকে কামড়াতে থাকে এবং তাদেরকে ভক্ষণ করে সমস্ত প্রাণীর ব্যক্তিরা সেই প্রাণীদের থেকে এদিক ওদিক পালাতে শুরু করে, কিন্তু তারা কোনোভাবে বাঁচতে পারে না। এরপর গরুড়জি বলেন, হে প্রভু, কিন্তু যারা পবিত্র আত্মা, যারা সর্বদা পুণ্য করেছে, তারা এই নদী থেকে কিভাবে পার হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পূর্ণ কর্ম করা ব্যক্তিদের এই বৈতরণী নদী সুখ প্রদান করে। এই নদীতে পতিত হওয়া মাত্রই তাদের পরম আনন্দে প্রাপ্তি হয়। এই নদীতে অত্যন্ত সুন্দর নৌকা আছে। এই নৌকা চালককারী নদীর তরে আসা পূর্ণ ও আত্মাদের স্বাগত জানায়। তখন তারা সেই পূর্ণ আত্মাদেরকে বলেন, পূর্ণ আত্মারা, আপনারা এই নৌকায় বসুন এবং সুখপূর্বক এই বৈতরণী নদী পার করুন। কিন্তু যেসব পাপী ব্যক্তিরা এই নদীর তরে এসে দাঁড়িয়ে থাকে, তাদেরকে যমরাজের দূত এসে বৈতরণী নদীর মধ্যে ঠেলে ফেলে দেয় এবং নদীতে পড়া মাত্রই ঠোঁটওয়ালা কাক, বাজ পাখি, এছাড়া অনেক ভয়ঙ্কর পাখি তাদেরকে আক্রমণ করে। কিন্তু পূর্বকর্ম আত্মারা যখন এই নদী পার হয়, তখন তাদেরকে কোনো রকমই কষ্ট সহ্য করতে হয় না। তারা যখন এই নদী অতিক্রম করে, তখন বৈতরণী নদী মধ্যে উপস্থিত হিংস্র জীবজন্তু তাদেরকে কোনোরকম ক্ষতি করে না। গরুড়দেব ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, কোন পাপ করলে ব্যক্তিদের এই নদীতে ফেলে দেওয়া হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে মূর্খ পুরুষ তার সুশীল এবং পতিব্রতা স্ত্রী ত্যাগ করে এবং তার সঙ্গে খারাপ আচরণ করে, তাকে অপমান করে, সেই পাপী ব্যক্তিদের মৃত্যুর পর এই বৈতরণী নদীর মধ্যে ঠেলে ফেলে দেওয়া হয়। যে ব্যক্তি তার শরণে আসা সাধু, বন্ধু, সন্ন্যাসী, নারী, শিশু এবং বৃদ্ধ মানুষের বধ করে, তাকে এই নদীতে নিক্ষেপ করা হয়। শান্তিপ্রিয় ও দুর্বল মানুষকে বিনা কারণে যে মানুষ কষ্ট দেয় এবং তার উপর অত্যাচার করে, তাকেও এই নদীতে নিক্ষেপ করা হয়। যে স্ত্রী নিজের স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতক করে এবং অন্য পুরুষের সঙ্গে পরিহাসে সময় কাটায় এবং সেই স্ত্রীকে এই বৈতরণী নদীতে ফেলে দেওয়া হয়। নদীতে উপস্থিত কুমির এবং বড় সুরবালা বিভিন্ন জীবজন্তু তার উপর ঝাঁপিয়ে পড়ে। যে ব্যক্তির অন্যের জীবিকা ধ্বংস করে মানুষকে বিষ দেয়, মানুষকে হত্যা করে, যারা মিথ্যা সাক্ষী দেয় তাদেরকেও এই নদীতে ফেলে দেওয়া হয়। যে সকল ব্যক্তি গাভীকে হত্যা করে নদীর সেতুতে ধ্বংস করে, অন্যের স্ত্রীর সঙ্গে ভোগবিলাস করে এবং ছোট মেয়ের সঙ্গে ব্যভিচার করে, তাকেও এই নদীতে ফেলে দেওয়া হয়। যে সকল ব্যক্তি মাংস ভক্ষণ করে, গরুকে কষ্ট দেয় এবং এই নদীতে ফেলে দেওয়া হয়। 18 দিনের জন্য এই নদী আবার যমরাজানগরে পৌঁছে যায়। সেখানে পুষ্পভদ্র নামে একটি নদী প্রবাহিত হয়। পুষ্পভদ্র নদী অত্যন্ত সুন্দর এবং শীতল প্রাকৃতিক নদী। যে পবিত্র আত্মা এই নদীর সামনে আসে, তখন তারা এই নদীর সুন্দর জল পান করেন। তারপর তারা এগিয়ে যায় চারিপাশে সুন্দর দৃশ্য দেখে। বন্ধুরা, এই ছিল বৈতরণী নদীর রহস্য। তো আজকের ভিডিওটা আমি এইখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন।